আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, ভোটার তালিকায় কারচুপির অভিযোগে ৫ কর্মীর শাস্তির সুপারিশ কেন মানা হল না তা জানতে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করেছে। আজ তার দিল্লি যাওয়ার কথা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, এ রাজ্যে ভোটার তালিকায় সংশোধন হলে তালিকা থেকে অনেক নামই বাদ যাবে, তাই রাজ্য সরকার তাতে বাধা দিচ্ছে। রাজ্যে গণতন্ত্র ও আইন শৃঙ্খলা নেই, তাই নবান্ন অভিযানে অংশ নেওয়ার জন্য দলের নেতা কর্মীদের পুলিশ তলব করছে বলে বিজেপির অভিযোগ। এদিকে নবান্ন অভিযানে অভয়ের মাকে পুলিশ মারধর করেছে এমন কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি বলে কলকাতা পুলিশের দাবি। নদিয়ার কল্যাণীর আইজারে নতুন অ্যান্টি র্যাগিং সেল গঠন করা হয়েছে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে আগামী রবিবার মোহনবাগান ও ইস্টবেঙ্গল যুব ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে ৫ কর্মীর শাস্তির সুপারিশ কেন মানা হল না তা জানানোর জন্য নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের আজ দিল্লি যাওয়ার কথা। কমিশনের তরফে গতকাল এক নির্দেশ পাঠিয়ে আজ বিকেল ৫টার মধ্যে মুখ্য সচিবকে প্রয়োজনীয় নথি সহ সশরীরে হাজিরা দিতে বলা হয়। পাশাপাশি কমিশনের প্রশ্ন, কেন এবং কোন কারণে তাদের নির্দেশ তিনি পালন করেননি বা করতে ব্যর্থ হয়েছেন তাও সরাসরি ব্যাখ্যা দিতে হবে। উল্লেখ্য, ভোটার তালিকায় ভুয়ো নাম তোলার অভিযোগে কমিশন ২ ইআরও, ২ এআইআরও এবং এক অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে সাসপেনশন ও এফআইআর এর নির্দেশ দেয়। প্রথম নির্দেশ কার্যকর না হওয়ায় দ্বিতীয়বার সময় বেঁধে চিঠি পাঠানো হলেও রাজ্য সরকার শুধুমাত্র একজন এআইআরও এবং ডেটা এন্ট্রি অপারেটরকে ভোট সংক্রান্ত কাজ থেকে অব্যাহতি দেয়। বাকি তিনজনের বিরুদ্ধে প্রশাসনিক তদন্তের সিদ্ধান্ত হয়েছে বলে কমিশনকে জানানো হয়। সরকারের এই ব্যাখ্যায় কমিশন সন্তুষ্ট নয় বলে মনে করা হচ্ছে। জানা গেছে, কমিশনের নির্দেশ মতো ঘটনার তদন্ত করতে মুখ্য সচিবের নির্দেশে স্বরাষ্ট্র দপ্তরের এক সিনিয়র আধিকারিকের নেতৃত্বে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের স্বার্থে অভিযুক্ত ইআরও, এআইআরও এবং ডেটা এন্ট্রি অপারেটরকে তলব করা হবে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, আলাদা আলাদা করে নাগরিকত্ব যাচাই করা প্রয়োজন বলে শীর্ষ আদালতের ২ বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ গতকাল অভিমত প্রকাশ করেন। আজ আবারও এই মামলার শুনানি হবে। উল্লেখ্য, নির্বাচন কমিশন আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরার ক্ষেত্রে তাদের আপত্তির কথা জানিয়েছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বিহারের মতো এরাজ্যেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি হবে। এই তালিকা সংশোধনের পর বহু বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গার নাম তালিকা থেকে বাদ যাবে। সে কারণেই তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ আটকাতে চাইছে বলে শ্রী অধিকারী দাবি করেন। তিনি গতকাল পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগরা এলাকায় কন্যা সুরক্ষা অভিযান কর্মসূচিতে যোগদানের পর এক জনসভায় কথা বলেন।
এসআইআর হলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, তাই এরা এসআইআর আটকাতে চায়। জনগণের উচিত দেশের স্বার্থে, আমাদের এই রাজ্যের স্বার্থে এসআইআর এর জন্য আওয়াজ তোলা।
বানশিউলি থেকে মাদারবনি পর্যন্ত ওই পদযাত্রায় সামিল হয়ে শুভেন্দুবাবু বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারের সমালোচনায় সরব হন। এর আগে বর্ধমানের রবীন্দ্র ভবনে দলীয় কার্যকর্তাদের নিয়ে এক বৈঠকে বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তীও স্পষ্ট বলেন, রাজ্যে এসআইআর হবেই। বাংলাদেশি নাগরিককে আধার কার্ড বানিয়ে দেওয়ার অভিযোগে জলপাইগুড়ির খড়িবাড়ি থানার পুলিশ এক ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম সৌমেশ বর্মন। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে ঘরে ঘরে তেরঙ্গা কর্মসূচি চলেছে। অর্থনৈতিক এবং রাজনৈতিক এই কঠিন সময় বিশ্বের কাছে ভারতের ঐক্য তুলে ধরতে কেন্দ্রীয় সরকার এ মাসের ২ থেকে ১৫ তারিখ পর্যন্ত ঘরে ঘরে তেরঙ্গা অভিযান শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কর্মসূচি উৎসাহের সঙ্গে পালন করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। একটি প্রতিবেদন।
ভারতের মূল মন্ত্রই হল বৈচিত্র্যের মধ্যে সমন্বয়, আর এই বৈচিত্র্যের মধ্যে সমন্বয় রক্ষা করতে ভারতের জাতীয় পতাকা দেশের ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। বিশ্বের কাছে ভারতের ঐক্য তুলে ধরতে কেন্দ্রীয় সরকার এ মাসের 2 থেকে 15 তারিখ এই পক্ষকালে ঘরে ঘরে তেরঙ্গা অভিযান শুরু করেছে। বিশিষ্ট অভিনেতা সুব্রত দত্ত স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। ঘরে ঘরে তেরঙ্গা প্রধানমন্ত্রীর এই উদ্যোগের প্রশংসা করে তিনি এর সফলতা কামনা করেন।
আমাদের দেশের যে বৈচিত্র্য, আমাদের যে সংস্কৃতি, তাতে আরো সমৃদ্ধ করার জন্য, আরো শক্তিশালী ভারত গড়ে তোলার জন্য আমাদের হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। আর তার সাথে সাথে এই স্বাধীনতার জন্য যারা নিজেদের জীবন বলিদান দিয়েছেন তাদেরও স্মরণ করব। এবং আমাদের প্রধানমন্ত্রী যে ঘরে ঘরে তিরঙ্গা যে অভিযান শুরু করেছেন, সেই অভিযানের সার্থক সফলতা কামনা করি। সবাই নিজেদের ঘরে জাতীয় পতাকা লাগান। হর ঘর তিরঙ্গা, হর ঘর মে তিরঙ্গা, ভারত মাতা কি জয়।
তাসফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যে ৭টা থেকে আকাশবাণীর সবকটি কেন্দ্র প্রচার তরঙ্গে রাষ্ট্রপতির ভাষণ হিন্দি ও ইংরেজিতে সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত ৯:৩০টায়। এর প্রেক্ষিতে আকাশবাণীর কিছু সংবাদ বুলেটিনের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। আকাশবাণী কলকাতার সন্ধ্যে ৭টা ৩৫ মিনিটের জাতীয় সংবাদ প্রচারিত হবে রাত ৮টায় স্থানীয় সংবাদের পর।
FM headline সন্ধ্যে 7টা ও রাত 8টায় আগামীকাল বাতিল থাকছে। সন্ধ্যে 7:30টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গের সমীক্ষাও আগামীকাল প্রচারিত হবে না। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লার প্রাকার থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল 7টা থেকে প্রচারিত হবে এই ভাষণ। এর প্রেক্ষিতে FM রেনবোয় সকাল 7টা, 8টা ও 9টার হেডলাইন ওই দিন বাতিল করা হয়েছে। প্রধানমন্ত্রীর ভাষণ শেষ না হওয়া পর্যন্ত কোনো সংবাদ বুলেটিনও প্রচারিত হবে না। প্রধানমন্ত্রীর ভাষণের বাংলা অনুবাদ প্রচারিত হবে রাত 9:30টায়। অন্যদিকে স্বাধীনতা দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। এর প্রেক্ষিতে FM রেনবোয় রাত 8টার হেডলাইন 15ই আগস্ট প্রচারিত হবে না। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিজেপি অভিযোগ করেছে, রাজ্যে গণতন্ত্র নেই বলেই নবান্ন অভিযানে অংশ নেওয়ার জন্য দলের নেতা বিধায়কদের পুলিশ তলব করেছে। দলের রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, মানুষের গণতান্ত্রিক ও মৌলিক অধিকার সরকার বাজেয়াপ্ত করেছে। নবান্ন চলো অভিযান মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন ও গণপ্রতিবাদ ছিল, কিন্তু মানুষ নৈরাজ্যের রাজ্যে বাস করছে বলেও শ্রী ভট্টাচার্যের দাবি।
যারা এখানে ধর্ণা দিচ্ছেন, এখানে নাটক করছেন, হঠাৎ অচেতন হচ্ছেন, হঠাৎ সচেতন হয়ে পড়ছেন। আর পশ্চিমবঙ্গে কি দেখা যাচ্ছে যে অভয়ার মাকে পুলিশ লাঠিচার্জ করলো, দিয়ে সেখানে বিজেপি নেতারা যারা উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে নোটিশ দিচ্ছে। কারণ কি? পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই, আইন শৃঙ্খলা নেই, জঙ্গলরাজ বললেও এখন কম বলা হয়।
এদিকে নবান্ন অভিযানে অভয়ের মাকে পুলিশ মারধর করেছে এমন কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি বলে কলকাতা পুলিশ দাবি করেছে। পুলিশের তরফে গতকাল ভিডিও ফুটেজ দেখিয়ে বলা হয়, অভয়ের মা আহত হয়েছেন তা দুঃখজনক, তিনি কিভাবে আহত হলেন তা খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত যত ভিডিও ফুটেজ পর্যালোচনা করা হয়েছে তাতে কোনো প্রমাণ পাওয়া যায়নি তাকে পুলিশ মারধর করেছে। সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষের কাছে এ ধরনের ভিডিও থাকলে তাদের পুলিশের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। নবান্ন অভিযানের পরিপ্রেক্ষিতে লালবাজারের সাম্প্রতিক ঘটনায় জড়িত থাকার অভিযোগে 6 জনকে চিহ্নিত করে নোটিশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশের ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধান রূপেশ কুমার গতকাল এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে বলেন, এ পর্যন্ত 6টি মামলা দায়ের করেছে পুলিশ।
কিছু লোক এফআইআর নেমড আছেন আর কিছু লোককে আমরা ভিডিও ফুটেজ দেখে আইডেন্টিফাই করেছি আর সবার এগেনস্টে যে অ্যাজ পার ল অ্যাকশন আছে ওটা ইনিশিয়েট করা হয়েছে। ছজনকে আইডেন্টিফাই করা হয়েছে, মানে আইডেন্টিফাই আরো বেশি জনকে করা হয়েছে, ছজনকে এখন অবধি নোটিশ করা হয়েছে, বাকি যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা চলছে। এখন অবধি কেউ অ্যারেস্ট হয় নাই, বাট কিছু লোককে আইডেন্টিফাই করা হয়েছে, ওনাদের সার্চ চলছে।
এদিকে কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার সদর মিরাজ খালিদ ওই সাংবাদিক সম্মেলনে জানান, 5 পুলিশ আহত হন। মিছিল রানী রাসমণি অ্যাভিনিউয়ের দিকে না গিয়ে পার্ক স্ট্রিটের দিকে যেতে গেলে কিড স্ট্রিট ও পার্ক স্ট্রিটে তাদের বাধা দেওয়া হয়। আরজিকর খুন ও ধর্ষণ মামলায় ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের সময় অভয়ের মায়ের ওপর পুলিশি নিগ্রহের অভিযোগ তুলে তার পরিবারের পক্ষ থেকে লালবাজারে এফআইআর দায়ের করা হয়েছে। অভয়ের বাবা গতকাল সাংবাদিকদের একথা জানান। অভয়া মঞ্চ কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়, সমস্ত দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে চিকিৎসক সহ সমাজের বিভিন্ন স্তরের প্রতিবাদী মানুষ ও সংগঠনকে নিয়েই এই মঞ্চ তৈরি করা হয়েছে বলে মঞ্চের তরফে জানানো হয়েছে। র্যাগিং প্রতিরোধে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে নদিয়ার কল্যাণীর Indian Institute of Science and Education Research IISER. জাতীয় অ্যান্টি র্যাগিং ডের দিনে গতকাল প্রেস বিজ্ঞপ্তিতে আইজারের তরফে কলকাতার একজন অধ্যাপকের নেতৃত্বে এই অ্যান্টি র্যাগিং সেল গঠন করার কথা জানানো হয়। ওই অ্যান্টি র্যাগিং সম্পর্কিত সমস্ত বিষয়ের সমাধান ও তত্ত্বাবধান করবে ওই সেল। হিমালয়ের পাদদেশ ঘেঁষে বিস্তৃত মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে আজ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণ বিহার ও উত্তর ওড়িশার ওপর দিয়ে বিস্তৃত অক্ষরেখা এবং মধ্য বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা। এর ফলে আজ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। মৎস্যজীবীদের আজ থেকে শনিবার 16 তারিখ পর্যন্ত সাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে শিলিগুড়ির করোনেশন সেতু থেকে চিত্রে পর্যন্ত 10 নম্বর জাতীয় সড়কের 30 কিলোমিটার অংশে গতকাল রাত 8টা থেকে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। তা চলবে 15ই আগস্ট সন্ধ্যে 6টা পর্যন্ত। 134তম ডুরান্ড কাপ ফুটবলের চতুর্থ কোয়ার্টার ফাইনালে আগামী 17ই আগস্ট সন্ধ্যায় যুবভারতী ক্রীড়াঙ্গনে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও ইস্টবেঙ্গল মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবে চারটি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্পের অনুমোদন করেছে। ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। স্বাধীনতা দিবসের অঙ্গ হিসেবে ঘরে ঘরে তেরঙ্গা অভিযান পালিত হচ্ছে। সংসদে আয়কর বিল ২০২৫ এবং কর সংশোধন বিল ২০২৫ পাশ হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য নিয়মকানুন কিছুটা কঠোর করেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানায় আজ অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। তেলেঙ্গানা প্রশাসন বিপর্যয় সামাল দিতে সব রকম পদক্ষেপ নিচ্ছে। আসছে বিস্তারিত খবরে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে, প্রস্তুত করবে নতুন নতুন উদ্ভাবনের ক্ষেত্র। সোশ্যাল মিডিয়ার এক বার্তায় শ্রী মোদী অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবের সেমিকন্ডাক্টর ইউনিট উদ্বোধনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তকে স্বাগত জানান। নতুন এই প্রকল্পগুলি ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করে ভারতকে আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলের এক গুরুত্বপূর্ণ উচ্চতায় পৌঁছে দেবে বলেও আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে সরকার ওড়িশা, অন্ধ্রপ্রদেশ ও পাঞ্জাবে চারটি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্পে অনুমোদন দিয়েছে। নতুন দিল্লিতে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের জানান, এজন্য খরচ ধরা হয়েছে ৪,৫৯৪ কোটি টাকা। দেশের সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স ক্ষেত্রে সরকার উন্নত পরিমণ্ডল গড়ে তুলেছে। তিনি বলেন, মোবাইল ফোনের রপ্তানি গত ১১ বছরে দেশে ১২৭ গুণ বেড়ে ২ লক্ষ কোটিতে পৌঁছেছে।
मोबाइल मैन्युफैक्चरिंग यूनिट जहां 2 थे 11 वर्ष पहले, आज 300 से अधिक मोबाइल मैन्युफैक्चरिंग यूनिट्स भारत में है और बढ़ते जा रहे हैं। उनका इकोसिस्टम बढ़ रहा है, उनके डिफरेंट कंपोनेंट अलग अलग जगह पे मैन्युफैक्चरिंग हो रहा है, तो उसका ओवरऑल एक बहुत अच्छा देश भर में इकोसिस्टम होने लगा है। मोबाइल का प्रोडक्शन 28 गुने बढ़ा है, अब 5.5 लाख करोड़ का मोबाइल का प्रोडक्शन होने लगा है। मोबाइल फोन का एक्सपोर्ट्स 127 गुना बढ़ा है, 2 लाख करोड़ क्रॉस कर चुका है।
সংসদ আয়কর বিল ২০২৫ এবং কর সংশোধন বিল ২০২৫ পাশ করেছে। এর আগে রাজ্যসভায় আলোচনার পর উভয় বিলই লোকসভায় ফেরত পাঠানো হয়। সংসদের উচ্চকক্ষে গতকাল বিল দুটির ওপর বিতর্কে জবাবি ভাষণে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, নতুন আয়কর আইন করদাতাদের পক্ষে অনুকূল ও সুবিধাজনক হয়ে উঠেছে। নতুন বিল ১৯৬১ আইনের পরিবর্তে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে।
To remove any confusion in the minds of anybody, this amendment and bringing in a new law in the place of old 1961 aims at simplifying the language, the lucidity which is required for anyone to understand it, no anomalies or any overlapping language that leads to misinterpretations. So this aims at only that.
রাজ্যসভায় ছাড়পত্র পাওয়ায় সংসদে জাতীয় ক্রীড়া প্রশাসন বিল ২০২৫ এবং জাতীয় ডোপিং বিরোধী সংশোধনী বিল ২০২৫ পাশ হয়েছে। জাতীয় ক্রীড়া প্রশাসন বিলটি জাতীয় ক্রীড়া সংস্থাগুলির স্বীকৃতি দানের পাশাপাশি তাদের কর্মকাণ্ডের নিয়ন্ত্রণও করবে। বিলটিতে জাতীয় অলিম্পিক কমিটি, জাতীয় প্যারালিম্পিক্স কমিটি এবং জাতীয় ও আঞ্চলিক ক্রীড়া ফেডারেশনের প্রতিষ্ঠার কথাও বলা হয়েছে। জাতীয় ডোপিং বিরোধী সংশোধনী বিল ২০২৫ ২০২২-এর আইনকে সংশোধন করবে। লোকসভায় খনি ও খনিজ উন্নয়ন নিয়ন্ত্রণ সংশোধনী বিল ২০২৫ পাশ হয়েছে। এই বিলটিতে ১৯৫৭ সালের আইনটিকে আরও সংশোধন করা হয়েছে। বিলটিতে লিজ হোল্ডাররা তাদের বর্তমান অবস্থাতে অন্যান্য খনিজ যুক্ত করার আবেদন করতে পারবেন।
৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধে ৭টা থেকে আকাশবাণীর সবকটি কেন্দ্র ও প্রচার তরঙ্গে রাষ্ট্রপতির ভাষণ হিন্দি ও ইংরেজিতে সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত ৯:৩০টায়। এর প্রেক্ষিতে আকাশবাণীর কিছু সংবাদ বুলেটিনের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। আকাশবাণী কলকাতার সন্ধে ৭টা ৩৫ মিনিটের জাতীয় সংবাদ প্রচারিত হবে রাত ৮টায় স্থানীয় সংবাদের পর। FM headlines সন্ধে ৭টা ও রাত ৮টার হেডলাইন্স আগামীকাল বাতিল থাকছে। সন্ধে ৭:৩০টায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গের সমীক্ষাও আগামীকাল প্রচারিত হবে না। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লার প্রাকার থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল ৭টা থেকে প্রচারিত হবে এই ভাষণ। এর প্রেক্ষিতে FM রেনবোয় সকাল ৭টা, ৮টা ও ৯টার হেডলাইন বাতিল করা হয়েছে। প্রধানমন্ত্রীর ভাষণ শেষ না হওয়া পর্যন্ত কোনো সংবাদ বুলেটিনও প্রচারিত হবে না। প্রধানমন্ত্রীর ভাষণে বাংলা অনুবাদ প্রচারিত হবে রাত ৯:৩০টায়। অন্যদিকে স্বাধীনতা দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। এর প্রেক্ষিতে FM রেনবোয় রাত ৮টার হেডলাইন্সও ১৫ই আগস্ট প্রচারিত হবে না। ঘরে ঘরে তিরঙ্গা অভিযানের অঙ্গ হিসেবে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং গতকাল মানান কেন্দ্রে রাজ্য সরকারের উদ্যোগে এক অনুষ্ঠানে যোগ দেন। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার তাৎপর্য ব্যাখ্যা করেন। এই ঘরে ঘরে তিরঙ্গা অভিযান জাতীয় পতাকার সঙ্গে নাগরিকদের মানসিক যোগাযোগ আরও সুদৃঢ় করে এবং তাঁদের মনে স্বদেশপ্রেমের ভাবনা জাগ্রত করে বলেও সিকিমের মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার সমাজের সর্বস্তরের মানুষকে ঘরে ঘরে তিরঙ্গা অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। আগরতলায় গতকাল এক বিশাল তিরঙ্গা যাত্রায় নেতৃত্ব দেন তিনি। উল্লেখ্য, ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে ঘরে ঘরে তিরঙ্গা অভিযানের আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ৩১শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের ১২৫তম পর্ব। নিঃশুল্ক নম্বরে 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে জনগণ তাদের মতামত জানাতে পারেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। স্বরাষ্ট্র মন্ত্রক বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকদের জন্য নিয়মকানুন কিছুটা কঠোর করেছে। মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো ব্যক্তি ২ বছর বা তার বেশি সময় জেলে থাকলে অথবা কোনো অভিযোগে তার বিরুদ্ধে চার্জশিট দাখিল হলে তার OCI registration বাতিল করা হবে। ভারত অথবা বিদেশের যে কোনো জায়গাতেই দোষী সাব্যস্ত হলে এই নিয়ম কার্যকর হবে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি SIR সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, আলাদা করে নাগরিকত্ব যাচাই করা প্রয়োজন বলে অভিমত শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। উল্লেখ্য, নির্বাচন কমিশন আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরার ক্ষেত্রে তাদের আপত্তির কথা জানিয়েছিল। নির্বাচন কমিশন গতকাল নতুন দিল্লিতে জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট পার্টি বা NCP-র এক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী ওই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ব্রিজমোহন শ্রীবাস্তবের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
বৈদেশিক চাপ সত্ত্বেও বাণিজ্য চুক্তিতে সাহসী সিদ্ধান্ত গ্রহণের জন্য সারা দেশের কৃষক সমাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। নতুন দিল্লিতে গতকাল একাধিক কৃষক সংগঠনের প্রতিনিধি, নেতৃবৃন্দ এবং উৎপাদকরা কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারত সিঙ্গাপুর মন্ত্রী পর্যায়ে গোলটেবিল বৈঠকে তৃতীয় দফার বৈঠক হবে আজ নতুন দিল্লিতে। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, নির্মলা সীতারামন, অশ্বিনী বৈষ্ণব এবং পীযূষ গোয়েল গোলটেবিল বৈঠকে অংশ নেবেন। ভারতের বিদেশ মন্ত্রকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সিঙ্গাপুরের উপপ্রধানমন্ত্রী গান কিম ইয়ং এবং পররাষ্ট্রমন্ত্রী জোসেফিন টিও সহ সিঙ্গাপুরের মন্ত্রীরা এই বৈঠকে অংশ নেবেন। 2022 সালের সেপ্টেম্বরে নতুন দিল্লিতে প্রথম ভারত সিঙ্গাপুর মন্ত্রী পর্যায়ে গোলটেবিল বৈঠক বসে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আঞ্চলিক সফরের অঙ্গ হিসেবে দুটি ব্রিটিশ নৌযান দক্ষিণ কোরিয়া পৌঁছেছে। HMS Richmond নামে জাহাজটি গতকাল দক্ষিণ কোরিয়ার বুসানের একটি বন্দরে নোঙর করে। পণ্য পরিবহনের জন্য লজিস্টিক সাপোর্ট জাহাজ RFA Tide Spring তার আগের দিন বুসান পৌঁছয়। ভারত সরকার বাংলাদেশ থেকে কয়েকটি পাটজাত সামগ্রীর আমদানির ওপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে। বাণিজ্য শিল্প মন্ত্রকের DGFC এই মর্মে জারি করা বিজ্ঞপ্তি অবিলম্বে বলবৎ হয়েছে। এর ফলে পাটজাত ফাইবার, দড়ি, কেবল সহ আরও বেশ কিছু সামগ্রী এখন থেকে ভারত বাংলাদেশ সীমান্তের কোনো স্থলবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে না। ভারতীয় আবহাওয়া দপ্তর জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড এবং তেলেঙ্গানায় আজ অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। জম্মু কাশ্মীরে আগামী শুক্রবার এবং তেলেঙ্গানায় আগামী রবিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে তেলেঙ্গানায় এই বৃষ্টিপাতের পূর্বাভাসের প্রেক্ষিতে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। আগামী 72 ঘন্টায় মেঘভাঙা বৃষ্টির মতো পরিস্থিতি সামাল দিতে সমস্ত দপ্তরকে নিজেদের মধ্যে নিবিড় সহযোগিতা বজায় রেখে কাজ চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো রকম সমস্যার সমাধানে খোলা হয়েছে 24 ঘন্টার কন্ট্রোল রুম। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতির পথে এগিয়ে চলেছে, যা আগামী দিনে দেশকে ডিজিটাল ভবিষ্যতের পথে চালিত করবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা 4টি নতুন সেমিকন্ডাক্টর প্রকল্পে অনুমোদন দিয়েছে। 79তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। খবর শেষ হল।